নমস্কার বন্ধুরা, আমি দু হাজার তেইশ সালে নিটে যে বায়োলজি কোশ্চিনগুলো এসেছিলো সেগুলো ডিসকাস করছি, অ্যানালাইসিস করছি এবং কোশ্চিন কীভাবে তোমরা খুব সহজে সলভ করবে এবং কীভাবে তোমাদের কোশ্চিনগুলো তাড়াতাড়ি বুঝতে পারবে, বুঝতে পারলে কি না? বিভিন্ন ধরনের যে জিনিস ট্রিক আমি ভালোভাবে তোমাদের বলে দিচ্ছি। তোমরা আশা করি তোমরা যদি এই ভিডিওগুলো দেখো, যারা খুব মনোযোগ সহকারে দেখবে, অনেক তোমরা হেল্প পাবে। আমি দু হাজার যে তেইশ সালের যে একশোটা কোশ্চিন একটা প্লে লিস্ট তৈরি করি, প্লে লিস্টে গিয়ে দেখো পেয়ে যাবে। ওখানকার সব ভিডিওগুলো মানে দেখে নাও, দেখবে প্রচুর কোশ্চিন এখান থেকে তোমরা এবার কমন পাবে দু হাজার চব্বিশে বা যারা নেক্সট পঁচিশ সালে যারা নিট দেবে, বুঝতে পারলে? সো গাইস, এখন এই যে এখানে আমাদের আজকে একান্ন নাম্বার কোশ্চিন থেকে শুরু করছি। এই কোশ্চিনটা দেখো ভেরি ইম্পর্ট্যান্ট। আর দেখো প্রত্যেকটা কোশ্চিন কিন্তু নিট যে দু হাজার তেইশ সালের প্রত্যেকটা কোশ্চিন এনসিইআরটি থেকে এসেছে, বুঝতে পারছো? তো তোমরা যারা জানো না এনসিইআরটিকে, এখন এনসিইআরটি থেকে তো এসেছে, কিন্তু এনসিইআরটি থেকে কেমনভাবে এসেছে সেই জিনিসটা হচ্ছে জানা আসল জানতে হবে, বুঝতে পারলে কি না? এখন আমি প্রত্যেকটা জায়গা বলে দিচ্ছি এবং এনসিইআরটির কোন জায়গা থেকে এসেছে এসেছে সেগুলোও বলে দিচ্ছি। দেখো এই কোশ্চিনটা এখানে যেটা আছে বায়োমলিকুলস থেকে এই কোশ্চিনটা দিয়েছিল, বায়োমলিকুলস ক্লাস ইলেভেন্থের চ্যাপ্টার। এখানে আমি সব জিনিস বলে দেবো যেগুলো ইম্পর্ট্যান্ট। দেখো কোশ্চিন শুধু সলভ করাটা বড় উদ্দেশ্য না, আমি তোমাদের জিনিসগুলো ধরে দিচ্ছি যে কীভাবে করতে হবে এবং কোন জায়গাগুলো তোমরা এখন মানে ভালোভাবে মনোযোগ সহকারে পড়বে এনসিইআরটির। এই যে প্রোটিন এর যে পোর্শনটা আছে, প্রোটিনের স্ট্রাকচার ক্লাস ইলেভেনের বায়োমলিকুল চ্যাপ্টার সেখান থেকে দিয়েছি যে প্রোটিন is emergency, প্রোটিনের যে গঠন, এখন প্রোটিন গঠনের যে যে ইউনিট হলো তোমার অ্যামাইনো অ্যাসিড, বুঝতে পারলে কি না? এই অ্যামাইনো অ্যাসিড কী দ্বারা গঠিত হয়? ওখানে দুটো তোমার ফাংশনাল গ্রুপ থাকে, একটা অ্যামাইন আর হলো একটা কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপ থাকে। সো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে খুবই ডিপলি দিয়েছে, বুঝতে পারলে? তার যে দুটো এন্ড থাকে, একটা হলো লেফট আর একটা রাইট এন্ড। এখানে বলছে যে ফার্স্ট যে অ্যামাইনো অ্যাসিডটা সেটাকে হলো সি টার্মিনাল বলা হয়, মানে দুটো সাইড থাকে, একটাকে সি টার্মিনাল বলা হয় আর একটাকে এন টার্মিনাল বলা হয়। তো প্রথম যে স্টেটমেন্টটা এখানে ভুল আছে, মানে যেটা ফার্স্ট অ্যামাইনো অ্যাসিড কিনা সেটাকে এন টার্মিনাল বলা হয়, আর এখানে সি টার্মিনাল মেনশন করে দিয়েছে, তাহলে এটা ভুল হবে। তো এই জায়গাগুলো খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে। দেখো নিট যদি পেতে চাও খুবই সিরিয়াস হতে হবে, খুবই, কারণ এই যে জিনিসগুলো কিনা এগুলো তোমাকে একজ্যাক্ট মনে রাখা, এই জন্যই নিটে প্রচুর ছেলেমেয়ে ভালোভাবে মানে পড়াশোনা করে, কিন্তু খুব কম চান্স পায় কেন নিটে? কারণ নিটের যে কোশ্চিন এনসিইআরটিতে থাক, এনসিইআরটি থেকেই থাকছে, কিন্তু জিনিসগুলো এত মানে ডিপলি থাকছে, ডিপ ডিপও না, মানে প্রত্যেকটা লাইন ওইরকমভাবে মনে রাখা কি না খুব একটা টাফ জিনিস। যতক্ষণ না ওই জিনিসটা তোমার মানে আয়ত্তে আসছে, পুরো মেমোরিতে বসে যাচ্ছে, পুরো পুরো মানে মাইন্ড সেট সব বডিতে তোমার যেন যতক্ষণ সেট না হচ্ছে না এই জিনিসগুলো একজ্যাক্ট কারেক্টলি করা, তখন কি না এই যে একশোটা কোশ্চিন বায়োলজি আর নিটে তুমি তখনই ভালো র্যাঙ্ক করবে, এমন না যে তুমি সত্তরটা কোশ্চিন করেছে তো তাতে বিশাল ব্যাপার, এরকম নয়। তোমাকে নাইনটির উপরে মিনিমাম বায়োলজি ঠিক করতে হবে, মানে নাইনটি পার্সেন্টের উপরে।
একশোটার মধ্যে নব্বইটা কোশ্চিন করতে হয়, তার মধ্যে এখন যদি কেউ আশির উপরে মিনিমাম কোশ্চিন না করতে পারে তাহলে তার ভালো রেজাল্ট হবে না, বুঝতে পারলে? তাহলে একটা কম্পিটিটিভ এক্সামে এরকম কোশ্চিন অ্যাটেন্ড করা তাহলে কতটা ক্রিটিক্যাল ব্যাপার, কারণ এগুলো টেকনিক্যাল জিনিস, টেকনিক্যাল সাবজেক্ট। তাহলে এখানে দেখো সামান্য ডিফারেন্স, এখানে শুধু বাকি সব ঠিক আছে, সি টার্মিনালটা হলো লাস্ট অ্যামিনো অ্যাসিডের দিকে থাকে। অ্যামিনো অ্যাসিডের যে বেসিক স্ট্রাকচারটা কী হয়, অ্যামাইন গ্রুপ থাকে, আর হলো কি থাকে আমাদের হলো একটা কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপ থাকে, বুঝতে পারলে কি না? তাহলে প্রথমটাকে এন টার্মিনাল আর হলো একটাকে সি টার্মিনাল বলা হয়, মনে রাখবে এটা লেফট অ্যান্ড এটা রাইট সাইড। তাহলে এই কোশ্চিনগুলোই আবার রিপিট করে আসবে। তাহলে স্টেটমেন্ট প্রথমটা ভুল হবে। পরের স্টেটমেন্টটা, স্টেটমেন্ট দুই নম্বরে কি বলেছে যে অ্যাডাল্ট হিউম্যান হিমোগ্লোবিন যেটা কনসিস্ট ফোর সাব ইউনিট, হ্যাঁ হিমোগ্লোবিনের ক্ষেত্রে দুটো চারটা সাব ইউনিট থাকে, দুটো হলো তোমার আলফা থাকে আর হলো দুটো বিটা, এটা ঠিক আছে। তাহলে স্টেটমেন্ট এ হলো ভুল আর বি হলো ঠিক। তাহলে কোনটাতে আমরা পাবো? দেখো এখানে অপশন থ্রি হবে ঠিক, প্রথমটা হচ্ছে ভুল আছে, পরেরটা ঠিক আছে। বুঝতে পারছো কীভাবে করবে কোশ্চিনগুলো? পরের কোশ্চেন, এটা এনসিইআরটি ক্লাস ইলেভেন্থের উনপঞ্চাশ, একশো উনপঞ্চাশ, একশো একান্ন পেজে পেয়ে যাবে, দেখে নাও। এই যে জিনিসগুলো আমি বলছি কি না, এইভাবে যদি পড়ো তাহলে দেখবে এক মাসের মধ্যে কতটা ইমপ্রুভ হয়, তুমি নিজেই বুঝতে পারবে। তারপর এটা অ্যানিম্যাল কিংডম থেকে এই কোশ্চেনটা দিয়েছে যে রেডিয়াল সিমেট্রি not found, কোনটাতে রেডিয়াল সিমেট্রি দেখা যায় না? রেডিয়াল মানে হলো অরীয়ভাবে প্রতিসম, তিন ধরনের প্রতিসম হয়, অ্যাসিমেট্রিক্যাল, হ্যাঁ যেগুলো কোনো, যাদের মধ্যে কোনো প্রতিসমতা নেই, তারপর হলো বাইসিমেট্রিক্যাল হয়, হ্যাঁ তারপর হলো রেডিয়াল সিমেট্রি দেখায়। তাহলে রেডিয়াল সিমেট্রি দেখায় হলো হেমিকর্ডাটার মধ্যে, হেমিকর্ডাটা বা সরি মানে এখানে দেখায় না বলছে, not found. তাহলে রেডিয়াল সিমেট্রি সাধারণত আমরা কোথায় কোথায় দেখতে পাই? এই যে একাইনোডার্মাটা, যেটা তারা মাছ, বুঝতে পারলে কি না, স্টারফিশ, ওগুলোর মধ্যে তারা মাছ কেমন হয় জানো কি না? তাহলে এই যে স্টারফিশের মধ্যে কি হয়, রেডিয়াল সিমেট্রি আমরা দেখতে পাই। তো এটা সিম্পল। টিনোফোরাতে দেখতে পাই, সিলেন্ট্রেটে, কিন্তু হেমিকর্ডাটাতে দেখা যায় না। হেমিকর্ডাটাতে সাধারণত বাইলেটারাল সিমেট্রি দেখা যাবে। সো এটা সিম্পল ছিল, এনসিইআরটি সাতচল্লিশ নাম্বার পেজে পেয়ে যাবে। এটা অ্যানিম্যাল কিংডমের কোশ্চিন। পরের কোশ্চিন লক্ষ্য করো, পরের কোশ্চিন কি বলছে? পরের কোশ্চিনে এখানেও স্টেটমেন্ট টাইপের দিয়েছে, which of the following statement is correct, কোনগুলো কারেক্ট আছে? ফিমেল রিপ্রোডাক্টিভ সাইকেল থেকে দিয়েছে, বুঝতে পারলে? ফিমেল রিপ্রোডাক্টিভ বলছে, এটা প্রথম চ্যাপ্টার থেকে দিয়েছে ক্লাস টুয়েলভে, যে non primate mammal cyclical change during reproduction called oestrus cycle. Non primate বলতে কারা পড়ে? নন প্রাইমেটের মধ্যে যে গরু, ছাগল, হ্যাঁ এগুলো নন প্রাইমেট। এদের ক্ষেত্রে কি যে মানে এদের যে রিপ্রোডাক্টিভ সাইকেলের যে চেঞ্জটাকে কী বলে হয়, অস্ট্রাস সাইকেল বলে, এটা ঠিক আছে। পরেরটা বলছে যে ফার্স্ট মেনস্ট্রুয়াল সাইকেল বিগিনস, প্রথম যে ঋতু, যে ঋতু না যে মেনস্ট্রুয়াল সাইকেল রজচক্র যে শুরু হচ্ছে, পিউবার্টিতে শুরু হয় আর হলো অ্যান্ড is called, এটাকে ম্যানোপোজ বলে, ম্যানোপোজ তো বলে না, এটা ভুল, মেনার্কি বলে, হ্যাঁ, যখন শুরু হয়। And lack of menstruation may be indicative pregnancy, হ্যাঁ, যখন মেনস্ট্রেশন শুরু মানে ল্যাক বলছে মানে মেনস্ট্রেশন হয় না, যে রজচক্র থাকে না যখন, তখন এটা কি ইন্ডিকেট করে যে কখন থাকে না, যে প্রেগনেন্সির সময় কি হয়, প্রেগনেন্ট যদি কেউ হয়ে যায় না, গর্ভধারণ করলে তখন মেনস্ট্রুয়াল সাইকেলটা বন্ধ থাকে, বুঝতে পারলে? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চিন। প্রথমটা ঠিক আছে, সি নাম্বারটাও ঠিক আছে। তারপর সাইক্লিক্যাল যে মেনস্ট্রুয়েশন, যে রজচক্র হয় মেয়েদের, তাহলে এক্সটেন্ড বিটুইন সেটা কি মেনার্কি শুরু যখন হচ্ছে বারো এগারো বারো বছর বয়সে, প্রথমটাকে মেনার্কি বলি, আর লাস্ট যেটা সেটাকে আমরা কি বলি মেনোপোজ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে। এই যে কনসেপ্টগুলো বলছি কি না, এগুলোই কোশ্চিন হবে, এক একটা কোশ্চিনের মধ্যে প্রচুর শিকার জিনিস আছে, এইভাবে তোমাদের পড়তে হবে। যারা তোমরা ভিডিওগুলো দেখছো, আশা করছি আমি কি বলতে মানে বারবার আমি বলি প্রত্যেকটা ভিডিওতে, একটা কোশ্চিন আমি যে কোশ্চিনগুলো করাচ্ছি সলভ করে দেওয়ার উদ্দেশ্য না, এক একটা কোশ্চিনের মধ্যে প্রত্যেকটা অপশনকে ভাবো, এগুলো প্রত্যেকটা লাইন কিন্তু এনসিইআরটি, এই জিনিসগুলো মনে রাখতে হবে এবং তোমাকে একটু ভাবতেও হবে, বুঝতে পারছো? শুধু পড়ে গেলে ওইভাবে কিন্তু ভালো রেজাল্ট হবে না, বেশি অ্যাটেন্ড করতে পারবে না এবং কি অ্যাকুরেট করতে পারবে না, ভুল হবে প্রচুর, এটা কিন্তু বলছি, নাহলে মিলিয়ে নেবে আমার কথা। সাইক্লিক্যাল মেনস্ট্রুয়েশন যেটা হলো মেনার্কি মেনোপজ, তাহলে এটা ঠিক আছে। এখানে তাহলে তিনটা এ সি আর হলো ডি, তিনটা স্টেটমেন্ট ঠিক আছে। আর এখন দেখো কোশ্চিনগুলো সব এই ধরনের বেশি কোশ্চিন আসছে দু হাজার তেইশে, চব্বিশেও প্রচুর আসবে। এই যে দেখো স্টেটমেন্ট দিয়েছে, তারপর হলো মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট কোনগুলো, এই এই প্যাটার্নটা কিন্তু একটু সময় নেয় এই প্যাটার্নের কোশ্চিনগুলো করতে। এটা এই প্যাটার্ন কিন্তু দু হাজার তেইশ থেকেই বেশি শুরু হয়েছে, এটা ইউপিএসসির কোশ্চিনগুলো এরকম হয় সব। তাহলে এখানে এ সি ডি হচ্ছে কারেক্ট হবে, তাহলে এ সি ডি মানে অপশন তিন নাম্বার, অপশন থ্রিটা হবে সঠিক, বুঝতে পারলে? এনসিইআরটি এটা ক্লাস টুয়েলভে এই যে উনপঞ্চাশ পঞ্চাশ পেজে পেয়ে যাবে। পরের কোশ্চিনে চলে যাচ্ছি। পরের কোশ্চিন দেখো, পরের কোশ্চিন এখানে কি বলেছে, এটা হলো অ্যাসারশন, এটাও অ্যাসারশন রিজন কোশ্চিন দিয়েছে। এই যে অনেকগুলো অ্যাসারশন রিজন অ্যান্ড স্টেটমেন্ট টাইপের কোশ্চিন এসেছে দু হাজার তেইশে, এবারও আসবে কিন্তু দু হাজার চব্বিশে। যারা খুব ভালোভাবে পড়বে না, বারবার বলছি নিট কোনো দিন কিন্তু পাবে না ভালোভাবে না পড়লে, ভালোভাবে না মানে অনেক সিরিয়াস পড়তে হবে। And assertion A and assertion রিজনে জানো যে কীভাবে করতে হয়, এটা খুব কনসেপচুয়াল কোশ্চিন দিয়েছে। এটা হলো দিয়েছে তোমার এই যে জাক্সটাগ্লোমেরুলার নেফ্রন মানে এক্সক্রিটরি সিস্টেম থেকে ক্লাস ইলেভেনদের হিউম্যান ফিজিওলজি। নেফ্রন হলো দু ধরনের হয়, cortical and juxtaglomerular nephron, based on their relative পজিশনের উপর ভিত্তি করে কর্টেক্স অ্যান্ড মেডুলাতে। কর্টিক্যাল নেফ্রনটা হলো কর্টেক্স পোর্শনে থাকে অ্যান্ড মেডুলা যে মেডুলারি জাক্সটাগ্লোমেরুলার পোর্শনটা হলো মেডুলা মানে ভিতরের দিকে থাকে, বুঝতে পারলে কি না, কিডনির যে কিডনির মধ্যে।
এই অ্যাসারশনটা এখানে ঠিক আছে। রিজনটা কি বলছে? এর রিজন কি যে জ্যাক্সটা গ্লোমেরুলারি জ্যাক্সটা মেডুলারি নেফ্রনটা have short loop of Henle, short no. Juxta গ্লোমে জ্যাক্সটা জ্যাক্সটা যে মেডুলারি নেফ্রনটা হচ্ছে তোমার ভিতরের দিকে থাকছে, মানে কি হবে, সে শর্ট হবে না কখনো, এটা লং হয়। জাস্ট সামান্য দেখো এই শুধু ওয়ার্ডটার ডিফারেন্স, বুঝতে পারলে? এটা পুরো একবারে এনসিইআরটিতে আছে বইয়ে ওই চ্যাপ্টারে। তোমরা যদি গাইড চাও তোমরা কন্ট্যাক্ট করবে আমার সঙ্গে, অ্যান্ড আমি নেক্সট যে মানে দু হাজার চব্বিশ থেকে হয়তো মানে অনলাইনে ব্যাচ শুরু করব। একবারে যারা তোমরা সিরিয়াসলি পড়তে চাও নিটে, বলছি তিনশো ষাটের মধ্যে তিনশো ষাট তৈরি করে দেবো, বুঝতে পারলে? একটা কোশ্চিন বাইরে থেকে আসবে না। And Henle loop whereas the cortical nephrons, এবং দেখো এনসিইআরটি থেকেই আসবে। যারা মানে আমি বলছি না যে এনসিইআরটির বাইরে বা সব মাস্টারই জানে, যারা নিটের জন্য পড়ে এনসিইআরটি থেকেই সব কোশ্চিন আসবে, কিন্তু এনসিইআরটি কোশ্চিনগুলো কীভাবে তাড়াতাড়ি করবে এবং খুব সহজে কীভাবে কোশ্চিনগুলোকে বুঝতে পারবে, এই জিনিসটা যে ধরার, হ্যাঁ এই জায়গাটা বুঝতে পারছো? অ্যান্ড এর সাইকোলজিটা বুঝতে হবে। অ্যান্ড লুপ অফ হেনলি, যে হ্যানলিটা এখানে জাস্ট এই যে শর্ট, শর্টের জায়গায় যদি লং থাকতো তাহলে এটা কী হয় ঠিক হয়ে যেত। তাহলে cortical nephron of nephron have longer loop of Henle, তাহলে উল্টা করে দিয়েছে যে লঙ্গারটা এটার ক্ষেত্রে হতো আর হলো কোর্টিক্যাল নেফ্রনের ক্ষেত্রে শর্ট হতো। তাহলে অ্যাসারশনটা হলো কি, রিজনটা কি হয়ে গেল, ভুল হয়ে গেল। অ্যাসারশন তো ঠিক আছে, তাহলে কোনটা হবে, এ ঠিক but R is reason is false, তাহলে অপশন হলো দুই নাম্বারটা হবে ঠিক হবে উত্তর। বুঝতে পারলে? আমি একটা টাইম কোশ্চিনে টাইম নিচ্ছি কেন, আশা করছি বুঝছো ক্লিয়ার। পেজ নাম্বার হলো দুশো তিরানব্বইয়ে পেয়ে যাবে এটা ক্লাস ইলেভেন্তে। পরের কোশ্চিন দেখো, ম্যাচ the following, এই কোশ্চিনটা সহজ ছিল, এটাও হিউম্যান ফিজিওলজির কোশ্চিনগুলো কিন্তু কনসেপচুয়াল হয়। দেখো হিউম্যান ফিজিওলজি মানে শারীরবিদ্যা একটা মেকানিজম, তো এখানকার খুব ভালোভাবে পড়তে হবে যতগুলো হিউম্যান ফিজিওলজি চ্যাপ্টার আছে ক্লাস ইলেভেন্তে, বুঝতে পারলে কি না? রিপ্রোডাকশন চ্যাপ্টারটা সহজ আছে, হিউম্যান রিপ্রোডাকশন ক্লাস টুয়েলভে, ক্লাস ইলেভেন্থের বা মানে চ্যাপ্টারগুলো খুবই ভালোভাবে পড়তে হবে, প্রত্যেকটা লাইন ভালোভাবে পড়তে হবে এবং মানে কনসেপ্টগুলো বুঝতে হবে। দেখো এটা চোখ থেকে দিয়েছে কোশ্চিনটা, ফোভিয়া সেন্ট্রালি যে এরিয়াটা থাকে সেখানে কি হয়, গ্রেটেস্ট পয়েন্ট ভিজুয়ালাইজেশন সেখানে বেশি হয়, রেজুলেশন ওখানে বেশি মানে ইমেজটা হলো ক্লিয়ার দেখা যায়। কারণ এটা মাধ্যমিক লেভেলেই পড়ছো, মাধ্যমিকে যারা ভালোভাবে পড়ছো সেটা দিয়েই পেরে যাবে। তাহলে এর হবে তিন, তিনটার সঙ্গে হবে। তাহলে ব্লাইন্ড স্পটে কী হয়, ব্লাইন্ড স্পটে তোমার হলো কোনো ইমেজ গঠিত হয় না, তাই কি না? তাহলে এটা সি এর ক্ষেত্রে কি হবে, যে কোনো ফটোরিসেপ্টর সেল কি হচ্ছে leaves the eyeball and photoreceptor, যে ফটোরিসেপ্টর সেল আর অ্যাবসেন্ট, তাহলে সি এর হলো চার হবে। আর স্ক্লেরাটা কি হয়, স্ক্লেরা হলো যে বাইরের যে ভিজিবল কালার পোর্শন হয় and regulate the diameter pupil, আইরিসটা হলো যে রেগুলেট করে যে ডায়ামিটার পিপল, যে কতটা ইয়ে লাইট প্রবেশ করবে।
ক্লিয়ার বোঝা যাচ্ছে? আশা করছি ক্লিয়ার তোমাদের হচ্ছে কনসেপ্ট। অ্যান্ড কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওগুলো কোনো কতটা উপকারে আসছে, আমি সেটা জানতে পারলে আরও তোমাদের আরও ভালোভাবে একটু ইয়ে করতে চেষ্টা, মানে আরও আমি চাই যেন একবারে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যায়, বুঝতে পারছো কি না? এই যেই জিনিসগুলো আমি বলছি এগুলো যেন তোমরা এই দুবার দেখার পর এই ভিডিওগুলো তারপর যেন তোমাদের আর কোনো ডাউট না থাকে। স্ক্লেরা জানো? স্ক্লেরা কোনটাকে বলি? যে বাইরের যে ইয়েটা থাকে, লেয়ারটা থাকে চোখের। এটা তো মাধ্যমিক লেভেলেরই কোশ্চিন, ক্লাস টেনে তোমাদের ছিল কি না এই সম্পর্কে। তাহলে এটা হলো কোন অপশন হবে? এটা অপশন হলো ডি নাম্বারটা এখানে ঠিক হবে, বুঝতে পারলে? সহজ ছিল এটা। তো দেখো কিছু কিছু কোশ্চিন এরকম থাকবে, সহজ থাকবে, তো দুই একটা কোশ্চিন সহজের কোনো ব্যাপার না, বেশিরভাগ কোশ্চিন কিন্তু তোমাদের কনসেপচুয়াল থাকবে, ঘুরানো। Which one of the following are not considered as the part of endomembrane system? এটাও সহজ কোশ্চিন যে সেল চ্যাপ্টার থেকে এন্ডোমেমব্রেন সিস্টেম আমরা কাদের বলি? যারা হলো পরস্পর যাদের কাজগুলো হলো রিলেটেড থাকে, এন্ডোপ্লা এই যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তারপর হলো গোলগি কমপ্লেক্স, আর হলো পারক্সিজম। তাহলে এখানে হলো এদের বলা হয় আমরা এন্ডো মেমব্রেন সিস্টেম, কারণ এদের যে কাজগুলো কিনা পরস্পর এরা রিলেটেড, একই ধরনের কাজ করে, একই ধরনের কাজের সঙ্গে যুক্ত। এন্ডো মেমব্রেন এটা কতবার, প্রচুরবার এসেছে অলরেডি এটা, হ্যাঁ, প্রিভিয়াস ইয়ারে, বুঝতে পারছো? তাই বলছি প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন যারা ভালোভাবে করবে, মানে খুব ভালোভাবে যারা করবে, তারা নাইনটি পার্সেন্ট কোশ্চিন আগের কনসেপ্ট থেকেই পাবে, বুঝতে পারলে কি না? নতুন কোনো কোশ্চিন আসেনি। তুমি পাঁচ বছরের যদি কোশ্চিন দু হাজার পনেরো সাল পর্যন্ত কোশ্চিনগুলো যদি খুব ভালোভাবে অ্যানালাইসিস করো, এক্সপ্লেনেশনগুলো পড়ো খুব ভালোভাবে, ম্যাক্সিমাম কোশ্চিন আগের থেকেই। এই কোশ্চিনটা কতবার প্রিভিয়াস ইয়ারে আসে, কিন্তু জানতে হবে সেই জিনিসটা। এখন এটার জন্য তোমাকে কত ভালোভাবে পড়তে হবে। এনসিইআরটি একশো তেত্রিশ নাম একশো তেত্রিশ পেজে পেয়ে যাবে ক্লাস ইলেভেন্থে। পরের কোশ্চিন দেখো, এটা ক্লাস টুয়েলভ থেকে, যে ব্রড ব্রড পাম মানে হাতের তালু যে ব্রড হয়, বড় হয়, অ্যান্ড সিঙ্গেল পাম ক্রিজেস মানে খাঁজ, ভাঁজ দেখা যায়, এটা কোন? এটা হলো জেনেটিক যে চ্যাপ্টার মেন্ডেলের সেটা। এটা হলো তোমার হলো ডাউন সিনড্রোম, যে ওখানে ডিজিজটা আছে, হ্যাঁ, ক্রোমোজোমাল যে ডিজিজ সেটার ফলে এইটা হয়, পুরো এনসিইআরটিতে আছে এটা, হ্যাঁ, এই সিমটমস, এই সিমটম, এই ডিজিজের এটা সিমটমস, চার নাম্বার অপশন, একানব্বই নাম্বার পেজে পেয়ে যাবে। পরের কোশ্চিন, এই যে কোশ্চিনটা, এটা যেমন এই হার্ট হার্ট সাইকেল থেকে যে ইসি মানে তোমার যে ইসিজি, ইলেকট্রোকার্ডিওগ্রাম, বুঝতে পারলে কি না, যে ইসিজি করা হয় কি না হার্টের, এটা তো কতবার যে প্রিভিয়াস ইয়ারে পাবে তোমরা অলরেডি, কতবার যে এসেছে হিসাব নেই তার কোনো। কিন্তু এই কোশ্চিনটা খুবই কনসেপচুয়াল কি না, উচ্চ মাধ্যমিক লেভেলে এই জায়গাটা মেকানিজমটা না বুঝতে পারলে এটা না মনে থাকতে চায় না, এটা পড়বে আবার ভুলে যাবে, যখন পড়বে তখন মনে থাকবে, কিছুদিন পরে আবার ভুলে যাবে। কারণ আমরা এইচএস লেভেলে তো অতটা ডিপ মেকানিজমটা আমাদের মানে বুঝি না, তাই না?
এইচএস লেভেলে, কিন্তু এই জায়গাটা একটু মেকানিক্স আছে এখানে, বুঝতে পারলে? হার্টের ক্ষেত্রে তো কীভাবে হচ্ছে, কন্ট্রাকশন হচ্ছে কখন, রিলা মানে তারপর সিস্টল ডায়াস্টল, যে সিস্টল মানে কি কন্ট্রাক্ট হওয়া, অ্যান্ড ডায়াস্টল মানে যেহেতু রিল্যাক্স হচ্ছে হার্ট। তো এখানকার যে অ্যাকশন পটেনশিয়াল শুরু হচ্ছে, এই যে তোমাদের গ্রাফটা, ইসিজির যে গ্রাফটা, ইসিজি গ্রাফটা তোমাদের এই যে এটা যে যেটা এনসিইআরটি বইয়ে আছে কি না, পি কিউ, এই গ্রাফটা, এটার মেকানিজমটা বুঝতে হবে তোমাদের। এখানে যেটা পুরো এভি নোড থেকে হলো অ্যাকশন পটেনশিয়াল শুরু হচ্ছে, এই অ্যাকশন পটেনশিয়াল দিয়ে প্রথম যেটা হলো কি পি ওয়েভ থাকে, পি কিউ আর হলো P Q R S T, P Q Q R S, এখানে কিউ আর এস আর এটা টি ওয়েভ, বুঝতে পারলে? তাহলে এখন পি যে ওয়েভটা, হ্যাঁ পি ওয়েভটা কী করছে, কি কোনটা ওয়েভ থেকে কি কি হচ্ছে, এই যে সিস্টল কখন হচ্ছে, ডায়াস্টল। প্রথম দেখো এখানে আমি যে কনসেপ্টটা একটু বলে দিচ্ছি, মনে রাখবে, ভুলবে না। আর প্রথম যে শুরু হবে না, ডিপোলারাইজেশন শুরু হয়। এখন যখনই হার্টের জিনিসটা ভাবো, একটু হার্টটাকে ইমাজিন করো, হার্টের ক্ষেত্রে কি হচ্ছে, এই যে হার্ট তোমাদের, হ্যাঁ তাহলে এখানে হার্টে যখন হচ্ছে, এই যে এখানে এসএ নোড আছে, এসএ নোড থেকে প্রথমে অ্যাট্রিয়ার, অ্যাট্রিয়ার কি হয়, কন্ট্রাকশন, অ্যাট্রিয়ার কন্ট্রাকশন মিন্স এখানে তোমার ডিপোলারাইজেশন, ডিপোলারাইজেশন হলো কন্ট্রাকশন শুরু হয় অ্যাট্রিয়ার, বুঝতে পারলে? পি ওয়েভ দিয়ে ফার্স্ট, তাহলে পি ওয়েভ হলো এতে হলো থ্রি হবে ডিপোলারাইজেশনে। এখন যখনই ডিপোলারাইজেশন হয় কি না, তখন হলো সিস্টল, বিগিনিং অফ কী হবে, সিস্টল শুরু হচ্ছে। ডিপোলারাইজেশনের সঙ্গে কে যুক্ত, সিস্টল যুক্ত, বুঝতে পারলে কি না? তখন হলো সোডিয়াম আয়নগুলো হলো ভিতরে প্রবেশ করে, বুঝতে পারছে? এখানে মেকানিজমটা ভালোভাবে পড়বে তোমরা পরে, আমি এখানে তাও বলে দিচ্ছি কনসেপ্টটা। তারপর কিউ ওয়েভ, যেটা কিউ ওয়েভ তাহলে কী হবে, বিগিনিং অফ পি এর পরে কিউ কে আসে, কিউ আসে, তারপর কিউ আর এস যে কমপ্লেক্সটা, এরপর হলো তোমার আর্টেরিয়ার কাজ হলো, আর্টেরিয়া কন্ট্রাক্ট হলো, এরপরে আর্টারি থেকে কি আসবে, ভেন্ট্রিকলে আসবে, তারপরে ডিপোলারাইজেশন হয় কার, ভেন্ট্রিকুলার ডিপোলারাইজেশন হয়, বুঝতে পারলে? এবার মানে প্রথমে ডিপোলারাইজেশন হবে, প্রথমে আর্টেরিয়া ডিপোলারাইজেশন হবে, তারপর হলো ভেন্ট্রিকুলার হলো ডিপোলারাইজেশন হবে, ডিপোলারাইজেশন অফ ভেন্ট্রিকল, বুঝতে পারছো কি না? তাহলে এটা আমাদের যেটা সি কিউআরএক্স যে কমপ্লেক্সটা, এটা হবে তোমাদের সি সি সিটা হবে তোমার চার, বুঝতে পারলে? ডিপোলারাইজেশন অফ ভেন্ট্রিকল। তারপর হলো সি, তোমাদের লাস্ট যেটা থাকলো ডি, ডিটা হবে তোমার হলো লাস্টে যেটা হলো রিপোলারাইজেশন হয়, ওকে, রিপোলারাইজেশনটা লাস্টে হয়, আর রিপোলারাইজেশন কার হবে? ভেন্ট্রিকুলার হবে। আর এখানে আমি বললাম এটা হলো বিটা হলো ওয়ান হবে, তাহলে বি দেখো অপশন চার হবে। তাহলে অপশনগুলো করা বড় ব্যাপার না, এটা তোমরা কীভাবে মনে রাখবে একটা ট্রিক বলে দিচ্ছি, ভেরি ইম্পর্টেন্ট, আসবেই, ধরো দু হাজার চব্বিশেও আসবে। প্রথমে হলো ডিপোলারাইজেশন হবে দুবার, আর্টেরিয়ার ডিপোলারাইজেশন হবে, তারপর ভেন্ট্রিকুলার ডিপোলারাইজেশন হবে, বুঝতে পারলে? এখন এই আর্টেরিয়ার যখন ডিপোলারাইজেশন হচ্ছে ওটাই হলো তোমার তখন শুরু হচ্ছে কি সিস্টল হচ্ছে, কার অ্যাট্রিয়াল সিস্টল হচ্ছে, ব্লাড প্রবেশ করবে অ্যাট্রিয়া থেকে কি ভেন্ট্রিকলে আসবে, বুঝতে পারলে? আর লাস্টে হলো রিপোলারাইজেশন হয়, কার রিপোলারাইজেশন হবে? ভেন্ট্রিকুলার রিপোলারাইজেশন হবে। এতটা যদি মনে থাকে কি না তোমরা তখন, আর এখানকার যে কোশ্চিনগুলো, এই কোশ্চিনগুলো যে যতবার এসেছে এই যে এইভাবেই এসেছে, প্রিভিয়াস ইয়ারে অনেকবার এসেছে এরকম, বুঝতে পারলে? তারপরে হলো পরের কোশ্চিনটা, which one of the following is a commonly sexual transmitted disease, বুঝতে পারলে? সেক্সুয়াল ট্রান্সমিটেড যে যে ডিজিজ, ইজি কোশ্চিন এটা, এটা সহজ। এখানে কোনগুলো মানে যে আচ্ছা তার মধ্যে এখানে দেখো একটু ট্রিক আছে, যে একটু কনসেপ্ট আছে যে কমপ্লিটলি আবার কিউরেবল, মানে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজগুলো যতগুলো আছে ক্লাস টুয়েলভের বইয়ে হিউম্যান রিপ্রোডাক্টিভ হেলথ চ্যাপ্টারে, ওখানে বলছে কোনগুলো কমপ্লিটলি কিউরেবল হয় যখন আর্লি স্টেজে এদের ডিটেক্ট করা যায় আর প্রপারলি যদি ট্রিট করা যায়, ট্রিটমেন্ট করা যায়, তাহলে gonorrhoea, hepatitis B, H I V infection and genital herpes. দেখো এই তিনটার মধ্যে হলো কমপ্লিটলি কিউরেবল হয় হলো গনোরিয়া হবে, এটাকে সারানো যাবে, কিন্তু হেপাটাইটিস বি, এইচআইভি আর হলো জেনিটাল হার্পস, এই তিনটা কিন্তু কমপ্লিটলি কিউরেবল নয়, মনে রাখবে। এই এই কোশ্চিনটাই ধরো উল্টোভাবে আসবে যে কোনগুলো কমপ্লিটলি কিউরেবল নয়, কারণ এগুলো একটু বেশি ইয়ে ফিটাল, মারাত্মক বেশি এই তিনটা হেপাটাইটিস বি, মনে থাকবে। এই যে এইভাবে তোমাদের এমসিকিউ মানে প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চিনগুলো অ্যানালাইসিস করতে হবে, তাহলে সাত বছরে যদি এমসিকিউ এইভাবে অ্যানালাইসিস করো তাহলে কত টাইম লাগবে, কত সময় দিতে হবে, কত ভাবতে হবে, বুঝতে পারছো? এইটাই হচ্ছে অ্যানালাইসিস আসল, তুমি শুধু কোশ্চিন করলে হবে না। পরের এই কোশ্চিনটা দেখো, লাস্ট কোশ্চিন করছি এটা, তারপরে পরের ইয়েতে করবো, ভিডিওতে করবো পরে। দেখো দু ষাট নাম্বার কোশ্চিন, এখানে এটাও সহজ ছিল, সেলগুলো দিয়েছিল আর হলো সিক্রেশন ডাইজেস্টিভ সিস্টেম থেকে দিয়েছে। পেপটিক সেল, পেপটিক সেলটা কি, পেপটিক সেল থেকে কি সিক্রেশন হয়, যে প্রো এনজাইম পেপসিনোজেন সিক্রেশন হয়। গবলেট সেল থেকে কতবার এসেছে, অনেক প্রিভিয়াস ইয়ারে এসেছে এটা। গবলেট সেল, গবলেট সেল কী ক্ষরণ করে, গবলেট সেল হলো মিউকাস, মিউকাস খরিত হয়। অক্সেন্টিক সেল যেটা ক্রেসেলার ইন্ট্রিনসিক ফ্যাক্টর এইচসিএল, যেটাকে প্যারাইটাল সেল ভিটামিন বি টুয়েলভের সঙ্গে যুক্ত ইন্ট্রিনসিক ফ্যাক্টর। হ্যাপাটিক সেল থেকে কি হয়, বাইল জুস খরিত হয়, বুঝতে পারলে? এটা সহজ ছিল, তাহলে এখানে অপশন এটা দুই হবে, বুঝতে পারলে?
অ্যান্ড এখানে পেজ নাম্বার দুশো বাষট্টিতে পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা কোশ্চিন কিন্তু এনসিইআরটি। তাহলে পরের সেকশন, পরের ভিডিওতে আবার দশটা কোশ্চিন করব। সো বন্ধুরা, তোমরা আশা করছি তোমাদের ভিডিওগুলো হেল্পফুল হচ্ছে অ্যান্ড কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওগুলো যে আমি করছি এভাবে বোঝাচ্ছি, তোমরা কি মানে জিনিসগুলো বুঝতে পারছো কি না, clear, crystal clear. Okay, so thank you. And যারা যারা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। অ্যান্ড প্রিভিয়াস ইয়ারের কোশ্চিনগুলো আমি কমপ্লিট করে দেবো একশোটা, এবং ফিজিক্স কেমিস্ট্রিও করে দেবো, বুঝতে পারলে কীভাবে তোমাদের করতে হবে। অ্যান্ড তোমরা প্রিভিয়াস যেটা আমাদের এনসিইআরটি বায়োলজি ক্লাস ইলেভেন টুয়েলভের অনেকগুলো চ্যাপ্টার আমি করে দিয়েছি অলরেডি, একবারে ফুল ডিটেলস গিয়ে দেখো, প্লে লিস্টে পেয়ে যাবে, ওই চ্যাপ্টারগুলো করো, দেখবে পুরো কনফিডেন্স বেড়ে যাবে। তোমরা আমার পড়ানো দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ কীভাবে করতে হবে, বুঝতে পারছো কি না? আমি পড়ানোর সময় বলে দিয়েছি অ্যান্ড আমার পড়ানোর স্টাইল পদ্ধতি থেকেই বুঝতে পারবে যে হ্যাঁ হ্যাঁ এইভাবে করতে হবে, বুঝেছো? অ্যান্ড thank you. And অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যারা সাবস্ক্রাইব করোনি। হুম।